বউ মোটা না চিকন হলে সহবাসে বেশি তৃপ্তি পাওয়া যায়। হুজুর, আমি প্রবাসে থাকি, এখন আমি বাংলাদেশে আসব, এসে বিয়ে করব। কিন্তু আমি দেখেছি যে বিয়ের ক্ষেত্রে মেয়েদের চারটি গুণ দেখে বিয়ে করতে হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বিয়ের ক্ষেত্রে মোটা বা চিকন কোন মেয়ে সবচেয়ে ভালো, মানে হচ্ছে কার সাথে ফিজিক্যাল রিলেশন করলে সবচেয়ে ভালো হয়? বৈজ্ঞানিকভাবে এর কোনো ব্যাখ্যা আছে কিনা প্লিজ দয়া করে জানাবেন। মোটা না চিকন কার মধ্যে সবচেয়ে বেশি যৌন চাহিদা থাকে, এটা হচ্ছে যার যার পছন্দের। কেউ গরুর মাংস দিয়ে পোলাও খেতে ভালোবাসে, কারো ভালো লাগে মুরগির মাংস দিয়ে, আবার কারো ভালো লাগে ডিম পোলাও খেতে ভালোবাসেন অনেকে। এটা হচ্ছে যার যার রুচির একটি বিষয়। কেউ মোটা মেয়ে পছন্দ করে, আবার কেউ চিকন মেয়ে পছন্দ করে। এখন কথা হচ্ছে মোটা না চিকন কোন মেয়ে সবচাইতে যৌন চাহিদা বেশি বা সহবাসে তৃপ্তি বেশি পাওয়া যায়, এবং কোন মেয়ে সবচাইতে ভালো হয় মোটা না চিকন। সুন্দরী বউ কে না চায়? তবে সাম্প্রতিক এক গবেষণায় বলছে সৌন্দর্য যে স্বামীর সুখী করতে পারে তা কিন্তু নয়, এ ব্যাপারে মোটা মেয়েরাই ভালো। সাম্প্রতিক এক গবেষণার মধ্যে এমন তথ্য সামনে এসেছে যা দেখে পুরো বিশ্ব অবাক। গবেষণা বলছে জীবনে সুখী হতে হলে অবশ্যই মোটা মেয়ে বিয়ে করা উচিত। এর ব্যাপারে গবেষণাগাররা জানিয়েছেন, মোটা মেয়েদের তুলনায় স্বভাবের দিক দিয়ে রোগা বা স্লিম মেয়েদের অনেকটাই আত্মিক কেন্দ্রিক হয়ে থাকে। স্বামীর সঙ্গে তারা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতেও অনেক সময় নেন। পাশাপাশি গবেষণারা আরও জানিয়েছেন, স্লিম বউদের তুলনায় তাদের স্বামীদের দশ গুণ বেশি সুখে রাখেন মোটা স্ত্রীরা। এছাড়াও তাদের সঙ্গীরা চাহিদাও তারা অনেক বেশি ভালো বোঝেন। এখান থেকে বুঝতে পারি যে আমরা যে সঙ্গীর চাহিদা তারা বেশি ভালো বোঝে। এখন যদি আপনি মোটা মেয়েদের কথা বলছি, যদি তারা সঙ্গীর চাহিদা তারা ভালো বোঝে থাকে, তাহলে তো বুঝতেই পেরেছেন আপনার ভালো আপনার খারাপ, হ্যাঁ কিভাবে আপনারা ইন্টিমেট করে ভালোভাবে সময় পার করতে পারেন, সুখী জীবন সুখী সময় আপনারা লিড করতে পারেন, এটা কিন্তু তারা চিকন মেয়েদের দেখে তারা কিন্তু একটু ভালো বোঝে, এমনই বলেছে গবেষণারা জানিয়েছেন। তো আপনারা বুঝতেই পেরেছেন যে চিকন আর মোটা তাদের মধ্যে পার্থক্য কী। হ্যাঁ, আমি তো প্রথম দিকে বলেছি অনেকে বিরিয়ানি খেতে ভালোবাসেন মুরগির মাংস দিয়ে, আবার অনেকে পছন্দ করেন খাসির গোশত দিয়ে, আবার অনেকে ডিম পোলাও পছন্দ করে। এটা হচ্ছে যার যে রুচির একটি বিষয়। আপনি যদি মনে করেন যে না আপনার চিকন বউ পছন্দ না, আপনি মোটা বউ বিয়ে করবেন, অনেকের আবার মোটা বউ পছন্দ না, কেউ চিকন বউ পছন্দ, এটা হচ্ছে যার যার একটি রুচির একটি বিষয়। এখানে কে সবচেয়ে ভালো বোঝে না বোঝে এটা বৈজ্ঞানিক ব্যাখ্যাভাবে আপনাদেরকে বলেছি, কিন্তু আমি মনে করব যে এটি কিন্তু জীবনের সব কিছু না। হ্যাঁ, জীবনের সব কিছু হচ্ছে একজন মেয়ের আখলাক চরিত্র দেখে আপনি বিয়ে করুন, তাহলে জীবনে সুখ শান্তি পাবেন। এখানে যে অল্প একটু সময় আপনি আরাম পাওয়ার জন্য আপনি মোটা মেয়ে বিয়ে করলেন, চিকনা মেয়ে বাদ দিয়ে দিলেন, তার আরও বিভিন্ন ভালো গুণ রয়েছে, এ সেদিকে লক্ষ্য রাখলেন না, তাহলে কিন্তু সেটা হলো না। দেখা গেল আপনি মোটা মেয়ে বিয়ে করলেন ভাইজান, তাহলে আপনার মোটা মেয়ে দেখা গেল তার চরিত্রিক চারিত্রিক খুবই ভালো না, তার খারাপ, তার ব্যবহার ভালো না, কিন্তু বিয়ের পরে আপনি ঠিকই বুঝতে পেরেছেন। কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আপনি দিনদারিত্ব প্রাধান্য দেন। হ্যাঁ, এটি হচ্ছে আল্লাহর প্রদত্ত একটি নিয়ামত যে স্বামী স্ত্রী ইন্টার কোর্স করে সুখ শান্তি পাওয়াটা। আশা করছি বুঝতে পেরেছেন যে নিজের প্রফুল্লতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আপনাকে দেবেন যদি আপনি ভালো সংসার লিড করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।